নমস্কার বন্ধুরা, নতুন একটি রেসিপিতে সবাইকে স্বাগতম। করলাম একদম হালকা তেল মশলায় মুসুর ডালের বড়া দিয়ে আলু পটলের তরকারি। আমি ফ্রেশ দেখে 5টা পটল নিয়েছিলাম আর সেগুলোকে খুব সুন্দর করে ছুলে নিয়েছি। আর পটলগুলোকে দু টুকরো করে কেটে নিয়েছি, সঙ্গে নিয়েছি 4 টুকরো করে কাটা আলু। আর মুসুর ডালটাকে পেস্ট করে নিয়েছি, লঙ্কাও পেস্ট করে নিয়েছি, এর সঙ্গে লবণ দিয়ে এটাকে খুব ভালো করে আর একটু চিনি দিয়ে ফেটিয়ে নেব। এবারে আমি একটি কড়াই খুব ভালো করে গরম করে তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল।
কাজ করছি দেখছিস না?
আর তেলটা গরম হতেই মুসুর ডাল বাটাটাকে দিয়ে এই রকম করে ছোট ছোট করে বেশ কয়েকটা বড়া বানিয়ে নিলাম। আর এই মুসুর ডালের বড়া কিন্তু শুধু খেতেও দারুণ লাগে। তো এই রকম বড়া ভাজতে ভাজতে ছেলে আর আমি কিন্তু গোটা কয়েক বড়া খেয়েই বড়াগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে যাতে ভেতরে কাঁচা না থাকে।
নিলাম।
তো লাল লাল করে দুপাশ ভালো করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি তুলে নিলাম। গোটা জিরা ফোড়ন দিয়ে দিলাম। যেহেতু খুব কম মশলায় তাই গোটা জিরে ছাড়া আর কিছুই ফোড়ন দিলাম না। আর দিলাম আলু। আলুগুলোকে এবারে আমি খুব ভালো করে ভেজে নেব। লবণ দিয়ে দিলাম আলুর মধ্যে, দিয়ে এবার এটাকে নাড়াচাড়া করে ভাজবো। তারপর এর মধ্যে দিয়ে দেবো, এটা অল্প একটু ভাজা হতে এর মধ্যে কিন্তু আমি এবার পটলগুলোকে দিয়ে দেবো। আর আলু আর পটল কিন্তু একসঙ্গেই ভাজবো, এতে করে আমার সময় এবং গ্যাস দুটোই বাঁচবে। তো পটলের জন্য আর একটু আর লবণ দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে ভাজতে থাকলাম। এবার হলুদ দিলাম, হলুদটা দিয়ে আর একটু নেড়ে চেড়ে এবারে কিন্তু এটাকে আমি ঢেকে দেবো। কয়েক মিনিট ঢেকে রাখার পর দেখলাম বেশ লাল লাল হয়ে এসছে। এবার আবার একটু নেড়ে চেড়ে ভেজে এর মধ্যে আদা বাটা দিয়ে দিলাম। তো এটাকে আর একটু কষিয়ে নেব। কষিয়ে জিরে গুঁড়ো দিলাম, আবার আরেকটু কষিয়ে নেব। কষিয়ে এর মধ্যে লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। লঙ্কা গুঁড়ো দিয়ে আরেকটু কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো এবারে গরম জল। তো গরম জল যে কোনো রান্নায় দিলে রান্নার স্বাদ বাড়ে, সেটা কিন্তু আমরা সকলেই জানি। তো এটা খুব ভালো করে টকবক করে ফুটে উঠবে যখন, তখন এর মধ্যে একটু ধনে গুঁড়ো দিয়ে এটিকে কিন্তু এবার কয়েক মিনিটের জন্য ঢেকে দেবো। তো আপনারা 5 থেকে 7 মিনিট এটাকে ঢেকে রাখবেন। আর খুব গ্যাসটা প্রথমে বাড়ানো থাকবে, তারপর কিন্তু কমিয়ে দেবেন। তারপর ঢাকনাটা তুলে ভেজে রাখা বড়াগুলোকে দিয়ে দেবেন। আর নামানোর আগে একটুখানি মিষ্টি আর ম্যাগি মশলা দিয়ে এটাকে নামিয়ে নিলাম। খেতে কিন্তু খুব স্বাদ হয়েছিল, অপূর্ব এর স্বাদ।